আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Zenith Math Study র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন আলোচনা করব শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ সপ্তম শ্রেণী গণিত বইয়ের অজানা রাশির উৎপাদক গসাগু ও লসাগু অধ্যায়ের লসাগু নিয়ে। এটা শিক্ষাক্রম দুই হাজার বাইশ। এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর একশো বিরানব্বই আর পাঠ নম্বর হচ্ছে ছয়। এটা হচ্ছে সর্বশেষ পাঠ এই অধ্যায়ের। তাহলে বন্ধুরা চলো আমরা আলোচনায় চলে যাই। একক কাজ দেখো, লসাগু নির্ণয় করো। এর আগে আমি করেছিলাম গসাগু, আজকে করব লসাগু নির্ণয়। লসাগুর এই প্রথম অঙ্কটা দেখো। প্রথম অঙ্কটা হচ্ছে প্রথম রাশি six A cube B square, দ্বিতীয় রাশি nine A four B D square. তাহলে প্রথম রাশি সমান six A cube B square C, একে ভাঙলে হয় two into three into A into A into A into B into B into C. এবার দ্বিতীয় রাশি দেখি, দ্বিতীয় রাশি সমান nine A four B D square. নাইনকে আমরা ভাঙবো থ্রি ইন্টু থ্রি, তিন ত্রিককে নয়, এ চারটা আছে, A into A into A into A, B আছে একটা, বি ডি আছে দুইটা, তাহলে ডি ইন্টু ডি দ্বিতীয় রাশি। এবার দেখি আমরা লসাগুটা কি হয়। লসাগু সমান, দেখো লসাগুটা হচ্ছে সর্বোচ্চ যেটা থাকবে, যে রাশির মধ্যে সর্বোচ্চ থাকবে সেটাই হবে হচ্ছে লসাগু। তাহলে এখানে দুই দেখো এই রাশির ভিতরে একটা, এই রাশির ভিতর নাই, তাহলে টু হবে। টু ইন্টু থ্রি, দেখো থ্রি এখানে একটা আছে, এখানে দুইটা আছে, তার মানে এটা সর্বোচ্চ, সর্বোচ্চটা নিতে হবে। থ্রি ইন্টু থ্রি ইন্টু দেখো এ এখানে তিনটা, এখানে চারটা, তার মানে এই চারটা নিতে হবে। যে রাশির ভিতর সর্বোচ্চ থাকবে সেটাই হচ্ছে নিতে হবে। তাহলে এ প্রথম রাশির ভিতর তিনটা আর দ্বিতীয় রাশির ভিতর চারটা, তাহলে দ্বিতীয় রাশির চারটাই আমরা নেব। এবার দেখি বি এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে দুইটা নেব। বি ইন্টু বি, সি এখানে একটা আছে, এখানে নাই, তাহলে সি ইন্টু ডি এখানে নাই, এখানে দুইটা আছে, ডি ইন্টু ডি। তাহলে আছে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, A four B square C D square. এটাই হচ্ছে অ্যান্সার। প্রথম অঙ্কটার অ্যান্সার হচ্ছে এটা, আঠারো A four B square C D square. এবার দুই নম্বর অঙ্কটা দেখি। দুই নম্বর অঙ্কটা হচ্ছে এইটা। দুই নম্বর অঙ্কটার প্রথম রাশি দেখি। প্রথম রাশি সমান five X square Y square. Five X স্কোয়ারকে ভাঙি five X into X Y into Y. এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এইটা দ্বিতীয় রাশি সমান, দ্বিতীয় রাশি সমান দশ এক্স জেড কিউব। তাহলে দশকে ভাঙি আমরা, দশকে ভাঙলে হবে two into five into X into Z cube, তাহলে জেড তিনটা হবে, Z into Z into Z.
এবার দেখি তৃতীয় রাশি পনেরো এক্স কিউব, তৃতীয় রাশি সমান পনেরো ওয়াই কিউব জেড ফোর, তাহলে থ্রি ইন্টু তিন পাঁচা পনেরো ইন্টু ওয়াই তিনটা আছে, তাহলে Y into Y into Y, Z চারটা আছে, Z into Z into Z. এবার লসাগু কি হবে? লসাগু সমান, দেখি লসাগু সমান এখানে পাঁচ আছে, এ রাশির ভিতরে একটা, এ রাশির ভিতরে একটা, এ রাশির ভিতরেও একটা, তাহলে পাঁচ হবে ইন্টু এখানে দুই আছে একটা, এ রাশির ভিতর নাই, টু ইন্টু এবার থ্রি ইন্টু এক্স এখানে দুইটা, এখানে একটা, এখানে নাই, তাহলে X into X into Y. দেখি ওয়াই এখানে দুইটা, এখানে নাই, এখানে তিনটা, তার মানে তিনটা হবে Y into Y into Y. এবার দেখি জেড এখানে তিনটা, এখানে চারটা, তার মানে চারটা হবে Z into Z into Z, যেহেতু সর্বোচ্চ চারটা আছে এই রাশির ভিতর। তাহলে এবার দেখি গুণ করে তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, X square Y cube Z four, এটাই হচ্ছে লস। এবার দেখো পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্কটার প্রথম রাশি হচ্ছে এটা, প্রথম রাশি সমান two P square X Y square, তাহলে এটাকে ভাঙে two into P into P into X into Y into Y. দ্বিতীয় রাশিটা দেখি, দ্বিতীয় রাশি সমান, দ্বিতীয় রাশি সমানটা কি থ্রি পি কিউ স্কোয়ার সমান three into P into Q into Q. তৃতীয় রাশিটা কি, তৃতীয় রাশি সমান six P Q X square, six P Q X square, একে ভাঙি two into three into P into Q into X into X. অতএব লসাগু সমান এখানে দেখো দুই সর্বোচ্চ কয়টা আছে, দুই একটা আছে, তাহলে দুই নিব। তিন কয়টা আছে সর্বোচ্চ, তিনও একটা আছে, তিন। এবার পি দেখি কয়টা আছে সর্বোচ্চ, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, তাহলে দুইটা হবে। এবার এক্স দেখি কয়টা, এখানে দুইটা, এখানে। এবার ওয়াই কয়টা আছে, ওয়াই এখানে দুইটা, এখানে নাই, এখানে নয়, তাহলে ওয়াই ইন্টু ওয়াই। এবার কিউ দেখবো, কিউ এখানে দুইটা, এখানে একটা, তাহলে কিউ দুইটা হবে। এবার গুণ করে দেখি তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় P square X square Y square Q square, এটাই হচ্ছে অ্যান্সার। এর লসাগু হবে six P square X square Y square Q square. এবার শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা চলে যাই পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কটি আমরা দেখব কি আছে। পরবর্তী অঙ্কটি হলো এইটা। পরবর্তী অঙ্কটি হচ্ছে B square minus C square B plus C square. এই অঙ্কটার প্রথম রাশি কি আমরা দেখি, প্রথম রাশি সমান B square minus C square. B square minus C স্কোয়ারের সূত্র হচ্ছে B plus C into B minus C. আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into B minus C. আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, সেই অনুপাতে এটা B plus C into B minus C. এবার দ্বিতীয় রাশিটা দেখি, দ্বিতীয় রাশি সমান B plus C whole square. এই হোল স্কোয়ার মানে দুইটা, তাহলে দুইটা লিখতে হবে B plus C into B plus C. এবার দেখি আমরা লসাগু কি হবে। লসাগু সমান বি প্লাস সি, দেখি কয়টা আছে সর্বোচ্চ, এখানে একটা, এখানে দুইটা, তার মানে দুইটা নিতে হবে, B plus C into B plus C. আর এখানে বি মাইনাস সি একটা আছে, তাহলে বি মাইনাস সি সমান বি প্লাস সি দুইটা মানে দুইটা লিখতে হবে, B plus C whole square into B minus C. এটাই হচ্ছে অ্যান্সার হবে এই অঙ্কটার অ্যান্সার এইটা। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কটা আমরা দেখব কি আছে। পরবর্তী অঙ্কটা হচ্ছে দেখি এই যে এটা, এটার প্রথম রাশি সমান দেখি, প্রথম রাশি সমান X square plus two X, এখানে এক্স আমরা কমন নেব, এক্স প্লাস টু হবে। এবার দ্বিতীয় রাশি সমান X square plus three X plus two, এটার আমরা মিডল টার্ম করবো, এক্স স্কোয়ার প্লাস দুই একে দুই, two X plus X plus two, এটার ভিতর কমন নিলে X plus two plus one common নেবে, এক্স প্লাস টু সমান X plus two into X plus one. এবার লসাগু দেখি কি হয়। লসাগু সমান এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তার মানে এক্স সর্বোচ্চ একটা আছে, আমরা এক্স একটা নিব, X plus two X plus two একটা করে আছে, তাহলে একটা এক্স প্লাস টু নেব আর এক্স প্লাস ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে X into X plus two into X plus one. এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্কটা দেখি কি আছে। এই যে পরবর্তী অঙ্কটা এটা, এর প্রথম রাশি দেখি আমরা কি, প্রথম রাশি সমান নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার। আমরা একে এখন ভাঙবো, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হয় আর এই এক্স, তাহলে three X square minus five Y square, পাঁচ পাঁচা পঁচিশের উপর বর্গ করলে। এবার এটার একটা সূত্র আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে three X plus five Y into three X minus five Y, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এবার দেখি দ্বিতীয় রাশিটা কি, দ্বিতীয় রাশি সমান পনেরো এ এক্স মাইনাস পঁচিশ এ ওয়াই, এর ভিতর আমরা দেখি কি কমন যায়, ফাইভ কমন যায়, আর এখানে এ আছে এখানে এ আছে, তাহলে five A three X minus পাঁচ পাঁচ, অতএব লসাগু সমান এখানে three X plus five Y, এখানে দেখি three X plus five Y নেই, আর এখানে ফাইভ এ, এটা আগে লিখে নেব, five A three X plus five Y, এখানে three X minus five Y, three X minus five Y, তাহলে three X minus five Y, এটাই হচ্ছে লসাগু এই অঙ্কটার। এর পরের অঙ্কটা হচ্ছে এইটা, এটার প্রথম রাশি কি, প্রথম রাশি সমান X square minus three X minus ten, এটাকে আমরা মিডল টার্ম করব, পাঁচ দুগুণে দশ minus five X minus two X মাইনাস টেন। এটা মিডল টার্ম করার সময় দেখবা এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা সব সময় বড় সংখ্যার আগে দিবা, তাহলে এটা ঠিক হবে। এখানে দেখো মাইনাস আছে, minus five x plus two x দিলাম, তাহলে এর ভিতরে এটা বিয়োগ করলে হবে মাইনাস থ্রি এক্স। আর আমরা যদি এখানে প্লাস ফাইভ এক্স এখানে মাইনাস টু এক্স দিতাম তাহলে এখানে প্লাস থ্রি এক্স হতো, এটা মিলতো না। তাহলে তাই সব সময় তোমরা মিডল টার্ম করার সময় এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা সবসময় বড় সংখ্যার আগে দিবে। তাহলে দেখো এটার ভিতরে এক্স কমন নিয়ে x minus five plus two common নিয়ে এক্স মাইনাস ফাইভ হবে, এখানে x minus five x plus two. এবার আমরা দ্বিতীয় রাশিতে চলে যাই। দ্বিতীয় রাশি সমান দেখি কি, দ্বিতীয় রাশি সমান x square minus ten x plus পঁচিশ, একেও আমরা মিডল টার্ম করব। এক্স স্কোয়ার মাইনাস পাঁচ পাঁচ পঁচিশ, তার মানে five x minus five x plus পঁচিশ, এটার এটা যোগ করলে হয় মাইনাস টেন। এক্স কমন নেব এক্স মাইনাস ফাইভ ইন্টু এখানে ফাইভ কমন নেব এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস কমন নিলে মাইনাস প্লাসে মাইনাস হবে, সমান x minus five into x minus five. এবার আমরা দেখি লসাগু কী হবে। লসাগু সমান এখানে এক্স মাইনাস ফাইভ একটা আছে, এখানে দুইটা, তার মানে সর্বোচ্চ আছে এক্স মাইনাস ফাইভ দুইটা। আমরা নিব x minus five into x minus five, আর এখানে এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু, তাহলে হবে এটা হচ্ছে দুইটা, মানে whole square x minus five whole square x plus two, এটাই হচ্ছে লসাগু। এই অঙ্কটার লসাগু হচ্ছে এটা। এবার দেখি পরবর্তী অঙ্কটা কি আছে। পরবর্তী অঙ্কটা হচ্ছে এটা। এটার প্রথম রাশি দেখি কি, প্রথম রাশি সমান a square minus seven a plus বারো, এটাকে মিডল টার্ম করবো আমরা। এ স্কোয়ার মাইনাস ছয় দুগুণি বারো, এটা ছয় দুগুণি বারো করলে হবে না, কারণ ছয় দুই যোগ করলে হবে সাত, আর ছয়ের ভিতর দুই বার দিলে হবে চার, ওটা হবে না। তাহলে তিন চারা বারো দিয়ে ভাঙবো আমরা, four a minus three a plus বারো, এ কমন নেব আমরা, a minus four minus three common নিলে এ মাইনাস ফোর সমান a minus four into a minus three. এবার দ্বিতীয় রাশিটা দেখি কি, দ্বিতীয় রাশি সমান a square plus two a minus পনেরো, একেও মিডল টার্ম করবে, এ স্কোয়ার প্লাস তিন পাঁচা পনেরো, তার মানে five a minus two a হবে, এখানে five a minus three a হবে। দেখো ফাইভের ভিতর থ্রি এ বাদ দিলে প্লাস টু এ থাকে, মাইনাস পনেরো সমান এ কমন নেব, a plus five into minus three common নিলে এ মাইনাস ফাইভ হবে এখানে। এবার এ প্লাস ফাইভ কমন নেব, এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে মাইনাস কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস হবে, a plus five into a minus three. এবার লসাগুটা কি দেখি, লসাগু সমান এখানে এ মাইনাস ফোর একটা আছে, এখানে নাই, তার মানে এ মাইনাস ফোর হবে, এখানে এ মাইনাস থ্রি একটা আছে, এখানে এ মাইনাস থ্রি একটা আছে, এ মাইনাস থ্রি আর এ প্লাস five, A plus five. একে আমরা যদি ইচ্ছা করি তাহলে সাজিয়ে লিখতে পারি A minus three into A minus four into A plus five, এইটাই হবে অ্যান্সার। এটা অঙ্কটার লসাগু হবে এটা। এবার আমরা চলো দেখি পরবর্তী অঙ্কটা কি আছে। পরবর্তী অঙ্কটা হচ্ছে এটা। এর প্রথম রাশি সমান কি আমরা দেখি, প্রথম রাশি সমান X square minus eight X plus পনেরো, একে মিডিল টার্ম করবো এক্স স্কোয়ার মাইনাস তিন পাঁচে পনেরো, five X minus three X plus পনেরো সমান এক্স কমন নেব X minus five minus three common নেব এক্স মাইনাস ফাইভ, যেখানে মাইনাস কমন নিলে মাইনাস প্লাসে মাইনাস হবে। এবার এক্স মাইনাস ফাইভ কমন নিলাম আমরা, নিলে থাকছে এক্স মাইনাস থ্রি, এখানে X minus five X minus five আর এখানে এক্স মাইনাস থ্রি। এবার দেখি দ্বিতীয় রাশিটা কি, দ্বিতীয় রাশি সমান এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ সমান, একে আমরা সূত্র বানাবো, ফাইভের উপর স্কোয়ার করলে পঁচিশ হয়, তাহলে X plus five into X minus five A square minus B স্কোয়ারের সূত্র। তৃতীয় রাশিটা কি দেখি, তৃতীয় রাশি সমান X square plus two X minus পনেরো, একে হচ্ছে মিডিল টার্ম করবো X plus X square plus তিন পাঁচে পনেরো, five X minus three X minus পনেরো, এর ভিতর ফাইভ এক্স এর ভিতর মাইনাস থ্রি এক্স বাদ দিলে প্লাস টু এক্স। এবার এক্স কমন নেবো, X plus five into minus three common নিলাম, তাহলে এক্স প্লাস ফাইভ হবে সমান X plus five into X minus three. এবার লসাগুটা কি হবে আমরা দেখি, অতএব লসাগু সমান এক্স মাইনাস ফাইভ এখানে আছে, এখানে আছে, এখানে নাই, তার মানে এক্স মাইনাস ফাইভ হবে এইটা, আর এখানে X minus three X minus three, সর্বোচ্চ এক্স মাইনাস থ্রি একটাই আছে, এক্স মাইনাস থ্রি। আর দেখি কি আছে, এক্স মাইনাস ফাইভ আছে, এখানে এক্স প্লাস ফাইভ আছে, এক্স প্লাস ফাইভ এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এক্স প্লাস ফাইভ হবে, এক্স প্লাস ফাইভ, এটাই হবে হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটার লসাগু হবে X minus five into X minus three into X plus five. এবার আমরা চলে যাব এই অঙ্কটা, এই অঙ্কটা হচ্ছে এই অঙ্কের সর্বশেষ অঙ্ক, এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক হচ্ছে প্রথম রাশি হচ্ছে, প্রথম রাশি এখানে দেখি, প্রথম রাশি সমান এক্স প্লাস ফাইভ, এটাকে ভাঙা লাগবে না। এবার দ্বিতীয় রাশি দেখি, দ্বিতীয় রাশি সমান X square plus five X, দ্বিতীয় রাশি সমান X square plus five X, X square plus five X, এখানে এক্স কমন নিলাম, এক্স প্লাস ফাইভ। এবার তৃতীয় রাশি দেখি, তৃতীয় রাশি সমান এটা X square plus seven X plus ten, X square plus seven X plus ten, একে মিডিল টার্ম করবো এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণি দশ, five X plus two X plus ten, এখানে এক্স কমন নিলাম এক্স প্লাস ফাইভ, এখানে টু কমন নিলাম এক্স প্লাস ফাইভ, তাহলে X plus five into X plus two, এবার দেখি আমরা লসাগু কি হয়। অতএব লসাগু সমান দেখি সর্বোচ্চ কত আছে লসাগু, এখানে x plus five, x plus five, x plus five একটা আছে, এক্স প্লাস ফাইভ, আর এখানে এক্স আছে একটা, এখানে এক্সটা আগে দিলাম। এবার দেখো আর কি আছে, x plus two, x plus two, এটাই হবে অ্যান্সার। এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে x into x plus five into x plus two. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি লসাগু সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের আলোচনা আমার এ পর্যন্ত। পরবর্তীতে আমি নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।